স্যার আমি কি করছি?
আরে চলো না, থানায় কথা হবে, চলো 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 চলো।
আমি কিছু করিনি।
হবে।
স্যার আমি স্যার কি করছি স্যার?
এই হ্যান্ডকাপটা পরে যা।
দাদা এক প্যাকেট গোল্ড ফ্ল্যাগ দেন তো।
আরে শোনো না,
আরে ভাই কেমন আছো?
আরে তোমাকে তো একদম চেনাই যাচ্ছে না। আরে কি খবর, তুমি এখানে দিল্লি থেকে কবে আসলে?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, এই তো সকালে এসছি।
তাই নাকি?
হ্যাঁ চলো চলো।
আরে আসো আসো, বসো আসো আসো বসো বসো বসো। তারপর তো দিল্লিতে এখন কি কাজ করছো?
আরে তুমি ভেটিস কোম্পানির নাম শুনেছো? আরে এটা দিল্লির একটা বিশাল বড় অনলাইন মার্কেটিং কোম্পানি, আমি সেই কোম্পানিতে জব করি।
আচ্ছা, কি কাজ হয় তোমাদের কোম্পানিতে?
আমাদের কোম্পানি বিদেশি কোম্পানির সাথে ব্যবসা করে, আর সবই টাকার লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়। কিন্তু কিছু কিছু টাকা আমরা নিজেদের লোকের অ্যাকাউন্টে জমা করি, যাতে কোম্পানির ট্রানজ্যাকশনকে আমরা সরকারের কাছে কম দেখাতে পারি। তার জন্য আমাদেরকে কিছু নতুন নতুন অ্যাকাউন্টের দরকার পড়ে। এইভাবে আমাদের কোম্পানির একটা ভালো প্রফিট হয়ে যায়, আর যার থেকে আমরা অ্যাকাউন্ট নেই সেও কিছু টাকা পেয়ে যায়।
আরে বন্ধু, আমারও তো পরিস্থিতি খুব একটা ভালো নেই, আর তুমি তো জানো এখানে কাজটা সেরকম কিছু নেই। আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না।
আচ্ছা তোমার কি ব্যাংকে খাতা আছে?
হ্যাঁ আছে তো, আমারও আছে, আমার বউয়েরও আছে।
আচ্ছা তাহলে শোনো, আমাদের কোম্পানি তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা জমা করবে, তার মধ্যে চল্লিশ হাজার টাকা তুমি আমাদেরকে দিয়ে দেবা, দশ হাজার টাকা তোমার প্রফিট হয়ে যাবে।
আচ্ছা তাহলে তো খুব ভালোই হয়। তাহলে তুমি আমারও করে দাও আর আমার বউয়ের অ্যাকাউন্টেও করে দাও।
একদমই। আরও তুমি যদি কিছু অ্যাকাউন্ট জোগাড় করে দিতে পারো, সেখান থেকেও তুমি কিছু পয়সা ইনকাম করতে পারো। তুমি তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবে, পাঁচ হাজার টাকা তোমার প্রফিট হয়ে যাবে, আর চল্লিশ হাজার টাকা আমাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ আমার তো অনেকেই চেনা পরিচিত আছে যাদের অ্যাকাউন্ট আমি তোমাকে জোগাড় করে দিতে পারবো, তাহলে আমারও কিছু ইনকাম হয়ে যাবে সেখান থেকে।
ঠিক আছে, তাহলে কবে থেকে দিচ্ছে অ্যাকাউন্ট?
আমি কাল থেকেই কাজ শুরু করে দিচ্ছি।
চলো ডান তাহলে, ঠিক আছে, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আরে নূর ভাই কোথায় যাচ্ছ?
এই তো ভাই জমিতে পানি দিতে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা শোনো না, তোমার সাথে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
তোমার ব্যাংকের খাতা আছে না?
ব্যাংকের খাতা আছে, একটা আছে।
আছে না?
হ্যাঁ।
একটা স্কিম আছে পয়সা কামানোর, বুঝতে পারলে?
কি বলো?
স্কিমটা হচ্ছে এটাই যে তোমার ব্যাংকের যে অ্যাকাউন্টটা আছে, খাতাটা যে আছে তোমার, ওই অ্যাকাউন্টের নাম্বারটা আমাকে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার এক বন্ধু আছে, ও দিল্লিতে একটা অনলাইন কোম্পানিতে জব করে, ঠিক আছে? তো ওই আমাকে এই স্কিমের ব্যাপারে বলেছে, ঠিক আছে? এই স্কিমে তোমাকে কিছুই করতে হবে না, তুমি খালি তোমার ব্যাংকের খাতার নাম্বারটা আমাকে দিবা। এবার ওর কোম্পানি যে আছে আমার বন্ধুর, সে সেখানে পঞ্চাশ হাজার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে, ঠিক আছে?
ঢুকিয়ে দিবে।
হ্যাঁ, এবার সেখান থেকে তুমি পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে আমাকে দিয়ে দেবা, সেটা আমি আমার বন্ধুর কোম্পানি যে আছে সেখানে আমি পাঠিয়ে দেবো। আর পাঁচ হাজার টাকা পুরাপুরি তোমার একদম লাভ।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কিছু করতে হবে না আমাকে, মানে পাঁচ হাজার টাকা আমার বিলকুলই লাভ,
হ্যাঁ, পুরাপুরি পাঁচ হাজার টাকা তোমার।
আর বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাকে দিতে হবে, এটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমার খাতা বাড়িতে আছে এখন?
হ্যাঁ, বাড়িতে আছে।
তাহলে চলো তোমার খাতা দিয়ে দাও, চলো চলো,
চলো, এই নাও, এটা আমার খাতা।
নিয়ে এসছো খাতা?
হ্যাঁ
তাহলে একটা কাজ করি আমি, আমি না তোমার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটার একটা ছবি তুলে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলো। আচ্ছা,
ঠিক আছে, শোনো না, ব্যাংকে যখন টাকা ঢুকে যাবে আমি তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে? খবর দিয়ে দেবো, তুমি টাকা ঢুকে গেলে টাকাটা তুলে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে নূর ভাই। হ্যাঁ কাকি কই গো, বাড়িতে আছো?
আরে ভাবি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আসো ভিতরে বসো। হঠাৎ কি ব্যাপার, এখানে কোনো দরকার আছে?
ব্যাপার কিছুই না, আমি তোমার জন্য একটা ভালো সুযোগ আনছি।
কি সুযোগ বলো? তাই নাকি? এটা তো ভালো সুযোগ, পাঁচ হাজার টাকা পেয়ে যাবো আমি, কিছুই করতে হবে না আমাকে।
আরে হ্যাঁ গো কাকি, তোমাকে কিছুই করতে হবে না, পাঁচ হাজার টাকা তুমি আরামেই পেয়ে যাবে।
তাহলে কি ব্যাংকের বইটা এখন নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো।
ও তাহলে নিয়ে আসি আমি।
আরে অর্জুন, অর্জুন কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলছে আমারও। তোর জন্য একটা ভালো স্কিম নিয়ে আসছি।
স্কিম কেমন?
হ্যাঁ এদিকে এদিকে বলছি, এদিকে।
এই রোহিত মারতো, বলো।
তাহলে যা ফটাফট তোর ব্যাংকের খাতাটা নিয়ে আয়।
এক্ষুনি নিয়ে আসছি।
যা যা যা, ঠিক আছে, আসছি বন্ধু তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। আরে নূর ভাই কি খবর?
হ্যাঁ ভাই, এই তো ভালো,
আমার বন্ধু, দিল্লির বন্ধু, টাকা ঢুকে গেছে না?
নমস্কার। হ্যাঁ ঢুকে গেছে, তুলে নিয়েছি।
তুলে নিছো টাকা? ঠিক আছে, নিয়ে আসো তাহলে টাকাটা।
কই গো, কালকে যে ব্যাংক থেকে পয়সা নিয়ে আসছিলাম, দাও তো।
আচ্ছা দিচ্ছি,
হ্যাঁ দাও,
এই যে নাও।
এই নাও।
এই যে তোমার পাঁচ হাজার টাকা যেটা বলছিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে বাবু টাকাটা।
এই যে কাকি তোমার পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে বাবু, আবার এসো। হ্যাঁ।
ঠিক আছে কাকি, আসি তাহলে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, তুমি তোমার পাঁচ হাজার টাকা নিয়ে নাও। ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে টাকা।
পুরো পঞ্চাশ হাজার আছে তো?
হ্যাঁ হ্যাঁ
এই নে তোর পাঁচ হাজার টাকা যে বলছিলাম, এটা তোর পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আবার ঠিক আছে দাদা, আবার হলো বলবা।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে আজকে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আপনার নাম কি অর্জুন? হ্যাঁ। আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, চলুন থানায় চলুন।
কেন, আমি কি করছি?
চলো থানায় চলো।
আমি কিছু করিনি স্যার, আমি কি করছি?
আরে চলো না, থানায় কথা হবে।
আমি কিছু করিনি, কিছু করিনি স্যার, আমি কিছু করিনি
চলো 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 থানায় কথা হবে। আচ্ছা এই বাড়িটা নাকি?
স্যার। এই বাড়িটা।
এ বাড়িতে কে আছেন? বাড়িতে বাবি আছে? এ বাবি বাইরে আসুন। আপনার নাম বাবি?
হ্যাঁ স্যার, কি হয়েছে স্যার?
আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, চলুন থানায়।
স্যার কিন্তু কিন্তু স্যার কেন স্যার?
না না যেতে হবে, থানায় কথা হবে।
স্যার আমি স্যার কি করছি স্যার?
এই হ্যান্ডকাপটা পরে যান,
স্যার আমি কি করছি স্যার?
থানায় কথা হবে, বাকি কথা। চলুন চলুন। স্যার অ্যারেস্ট করে নিয়ে এসছি।
আচ্ছা বলুন তো, আপনাদের অ্যাকাউন্টে বিভিন্ন স্ক্যামের টাকা ঢুকলো কি করে?
স্যার আমি তো স্যার এগুলোর বিষয়ে স্যার কিছুই বলতে পারবো না স্যার। আমার এক বন্ধু যে দিল্লিতে থাকে, ওই আমাকে এই সমস্ত ব্যাপারে বলেছে স্যার। আমি তো কিছুই বুঝে পারছি না স্যার, কি হচ্ছে স্যার।
ঠিক আছে, ব্যাপারটা দেখছি আমরা, এদেরকে লকআপে রাখো।
বন্ধু, তুমি এগুলো কোন কেসে ফাঁসি দিলে? ধরে নিয়ে চলে আসলো থানাতে। আমি কি করলাম বলো তো?
ভাই তুই কোন কেসে ফাঁসালি?
তুমি কোন কেসে ফাঁসিয়ে দিলে আমাকে?
আরে ভাই আমি তো নিজেই কিছু জানি না, আমি তো নিজেই ফেসে গেছি। আমার ওই দিল্লির বন্ধু আমাকে নিজে ফাঁসায় চলে গেছে এখান থেকে।
আমাকে তুমি ফাঁসালে।
নমস্কার, হীরক বিশ্বাস, আইসি ইসলামপুর। আপনারা এতক্ষণ দেখলেন যে না জেনে না বুঝে নিজেদের অ্যাকাউন্ট নম্বর শেয়ার করার জন্য আজকে এরা কিভাবে বিভিন্ন কেসে ফেসে গেল। আপনারা দয়া করে আপনাদের অ্যাকাউন্ট নম্বর কোনো প্রতারকের সঙ্গে শেয়ার করবেন না, কারোর সঙ্গে শেয়ার করবেন না। করলে প্রতারকরা করবে কি, বিভিন্ন স্ক্যামের টাকা আমাদের অ্যাকাউন্টে ঢোকাবে। প্রতারকরা পালিয়ে গেছে, এখন এই বেচারারা বিভিন্ন কেসে ফেসে গেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের অ্যাকাউন্টস ডিটেল কারোর সঙ্গে শেয়ার করবেন না। যদি এরকম কেউ প্রস্তাব নিয়ে আসে, অবশ্যই তাদের প্রতারণাতে ফাঁদে পা দেবেন না। নিকটবর্তী থানায় যোগাযোগ করবেন, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আপনাদের সেবায় ইসলামপুর জেলা পুলিশ। নমস্কার।